সবার আগে সরি, কারণ আজকে আমি অনেক দিন ধরে ভিডিও আপলোড দিতে পারতেছি না। তো দীর্ঘ এক মাস পরে চলে আসলাম আবারও নতুন ভিডিও নিয়ে। তো চলো এন্ট্রিটা আগে শুরু করা যাক। ইনশাল্লাহ এবার থেকে রেগুলারই ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। চলেন শুরু করা যাক।
হেই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছে সবাই? আজকে চলে আসলাম আবারও একটি নতুন হরর গেম প্লে ভিডিও নিয়ে। তো বেশিরভাগ আমরা হরর গেমসই খেলে থাকি, তো আজকে আর কোনো নতুন গেম খেলে যাচ্ছি না। আজকে খেলে যাচ্ছি the baby in yellow part three. যারা পার্ট টু দেখেন না তারা গিয়ে পার্ট টুটা দেখে আসুন। আর যারা চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে দিবেন। ভিডিও দেখার আগে সবাই হেডফোন লাগিয়ে নিন, কারণ আজকের গেম প্লে সিরিজটা অনেকই মজাদার হতে যাচ্ছে। তো নেক্সট পার্ট নাম্বার টুতে যে আমরা একটা কালো বিড়ালের দেখা পাইছিলাম বেবি ইন ইয়েলোতে, ওটাতে আমরা কোন একটা দেশে গেছি, ওটা আমি এত কিছু জানি না। তো চলো খেলা শুরু করলে সব জানা যাবে। তো চলো পার্ট নাম্বার থ্রি শুরু করা যাক। তো এখানে আমি the baby in yellow part থ্রিতে চলে আসলাম। আমি স্টার্ট দিচ্ছি এখান থেকে ম্যাচটা। এই যে ভাই, এটা হচ্ছে সেই কালো বিড়াল যেটা আমাকে এক জায়গায় দিয়ে যে নিয়ে গেছিল। এখন এটা কোথায় নিবে এটা আমি জানি না, দেখা যাক। কিন্তু ও ভাই, আমি তো কোনো একটা নতুন জায়গাতে চলে আসছি। আচ্ছা, আমি আগে যে সেন্সিটিভিটিটা আর একটু বাড়িয়ে নিই, তাহলে খেলতে একটু সহজ হবে। ওকে, তো এটা কোথায় আসছি আমার ঠিক আইডিয়া নেই। এই যে এই ছবিটা দিয়ে যে আমি এখানে আসছিলাম, আর এগুলো কি ভাই? এইটা তো ভাই, এটা দিয়ে তো মেকআপ করে আছে ড্রয়ারটা। একটু সামনে গিয়ে দেখি সামনে কি আছে। এখান দিয়ে কিছু না, একটা বই আছে, আর এখানে একটা লিফট আছে যেটা মনে হয় যে নষ্ট। ইয়েস বাটন ক্লিক করছি, কিছুই হয় না। ও আচ্ছা আচ্ছা, ওই যে, যে সামনে দিয়ে যে কালো বিড়ালটা আছে, আর একটু সেন্সিটিভিটি বাড়িয়ে নিই। ওকে, এই যে বিড়ালটা, এটা কি বলতে চাচ্ছি? ও আচ্ছা বুঝছি আমি। এই যে এখান দিয়ে যে এক দুই তিন চার পাঁচ ছয়, আবার এক। এখন যে দুই নম্বর বইটা টোকাতে হবে আমাকে, এটা পাঁচ নাম্বারটা। তো পাঁচ নাম্বার করতে হবে, এখান দিয়ে যে এক হবে, এখান দিয়ে দুই, এখান দিয়ে তিন, এখান দিয়ে পাঁচ নাম্বার। ওকে, তো এখন আমার আর খোঁজা লাগবে যে তিন আর দুই নাম্বার, তিন নাম্বার আর দুই নাম্বার বইটা। আচ্ছা, আমরা একটা বই দেখছিলাম না, এটা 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 কয় নাম্বার? এটা চার নাম্বার মনে হয়। হ্যাঁ, এটা চার নাম্বার। চার নাম্বার এটা কোথায় ইউজ হবে? এটা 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 তো মনে হয় ইউজ হবে না, সেটা এখান দিয়ে রেখে দিই। আর যে আরগুলো বই যে টোকাই নিয়ে আসি আমি। এই যেখানে তিন নাম্বার বইটা আমি পাইছি, এটা যা লাগিয়ে দিয়ে আসি, এটা মনে হয় হবে। এটা এই যে এখান দিয়ে হবে। এখন যার মাত্র দুই নাম্বার বইটা লাগতেছে, এই যে এটা আমি টোকাই নিয়ে আসতেছি আগে। তো ভাই দেখো, আমি যে দুই নাম্বার বইটাও পাই গেছি এখানে, এই যে দুই নাম্বার। এখন এটা খুলবে নাকি আমার ঠিক আইডিয়া নাই, দেখি এটা খুলে নাকি। আশা করি খুলে যাবে। ইয়েস, খুলে গেছে ভাই। এটা তো একটা ইজি টাস্ক ছিল। আচ্ছা, এখানে আর তো আমার মনে হয় কিছু দরকার পড়বে না। এটা কি সেটা কি আমি জানি না। এটা যে সামনের দিকে গেম আগাইলে আমি বুঝতে পারবো এটা কি জিনিস। আর এখান দিয়ে আগুন ফিউজ, আচ্ছা, যে দরজা এটা খুলতে হবে, আর এখানে কয়লা। আচ্ছা, এটা এটা খুলে যাবে বুঝছি আমি, যে এখানে আগুন বাড়াইতে হবে। এটা কি? আচ্ছা, লিভার আছে একটা। আচ্ছা, আর একটু দিয়ে দিই দেখি। ও ভাই, বাড়তেছে বাড়তেছে, আবার দিয়ে দিই। ফুল টেম্পারেচারে চলে গেছে। এখন যেটা ঘুরে দিবে এখন কি হবে? আরে ভাই, যা ভাবছিলাম তাই এটা খুলে গেছে। তো এখান দিয়ে এখন কোথায় যাব আমি বুঝতেছি না, দেখি ওটা কোন জায়গায় ভাই? কোন একটা গোপন টানেল আছে, মাশরুম থেকে লাইট জ্বলতেছে এখানে। এখান দিয়ে তো বন্ধ। ও ভাই ভাই ভয় পেয়ে গেছিলাম যে কালো বিড়ালটা আমার সামনে দিয়ে হঠাৎ করে যে চলে আসলো, আমি আর ভয় পেয়ে গেছি। সামনে দিয়ে দরজা বন্ধ। আচ্ছা, এখান দিয়ে খোলা আছে। এখানে কোথায় যাচ্ছি আমি? ও ভাই, ভূমিকম্প আসছে নাকি? আওয়াজ কোত্থেকে আসলো? আচ্ছা, আমি তো কোথাও চলে আসছি, তো ওপেন করে দেখি কোথা থেকে আওয়াজ আসতেছে। ভাই, খুবই ভয়ানক একটা আওয়াজ কোথা থেকে আসতেছে আমার ঠিক আইডিয়া। ও আচ্ছা, এটা হচ্ছে যে আমি এখান থেকে ওই যে টানেল দিয়ে আসছি। এখন এখান দিয়ে কি করতে হবে আমি যে দেখে আসি সামনের দিকে। কোথাও তো ভাই অনেক আওয়াজ আসতেছে। যে কালো বিড়াল এটা কি বলছি? ও, আমাকে একটা রোবট দিছে। ও আচ্ছা, মনে হয় এটাকে যে রিপেয়ার করতে হবে আমার। রিপ্লেস ব্যাটারি। ও আচ্ছা, একটা একটা ব্যাটারি টুকে আনতে হবে রোবটের জন্য। আর এখানে একটা কি তো বই আছে, এটা আমি জানি না। এটা যে সামনের দিকে দেখা যাবে এটা কিসের বই। আগে আমি রোবটের জন্য ব্যাটারি টুকে আনি। এখানে কোনো ব্যাটারি নেই। সামনের দিক দিয়ে আছে নাকি এখান দিয়ে দেখি। ঘরে আচ্ছা, এই তো ভাই পাইছি। এটা এটা মনে হয় যে রোবটের ব্যাটারি। আচ্ছা, এটা কি? আচ্ছা, এটা দিলে মনে হয় যে দরজাটা খুলে যাবে। ইয়েস, খুলে গেছে। তা আগে গিয়ে যে আমি রোবটের ব্যাটারিটা যে চেঞ্জ করে নিয়ে আসি, রোবটকে জিন্দা করে তুলে ভাই। ও আমাকে হেল্প করতে পারে এদিকে। এটা আগে ফেলছি। আচ্ছা, তো হালকা হালকা চোখটা খুলছে, ও মনে হয় যে ওকে রিপেয়ার পুরোটা করতে হবে। এখন আমি ওকে কি করব আমি বুঝতেছি না। আচ্ছা, আমি গিয়ে যে আস্তে আস্তে গিয়ে দেখি। ও আচ্ছা, আমি বুঝছি, আমি যে প্রথম যেখান থেকে আসছি ওখানে যেতে হবে। আর এখান দিয়ে যে এখান দিয়ে রোবটটাকে লাগাতে হবে। এখান দিয়ে মনে হয় যে রোবট রিপেয়ার হবে। কানেক্টিং হচ্ছে বা এটা।
লোডিং হচ্ছে, এটা কি হবে? আচ্ছা কোনটা একটি গেম খেলতে হবে আমাকে এখানে, যেটা হয়েছে এখানে হয়েছে এটা। আর এটা এই ও শিট, আবার আরে ভাই এই যে গেমটা আমি পারতেছি না, হয়েছে এই যে এটা হয়ে গেছে। আরে শিট, জীবনে ভাই অনেক গেম খেলছি কিন্তু এরকম সহজ গেম খেলি না, কিন্তু ভাই এটা আমার জন্য অনেক কঠিন ছিল, কেন এটা আমি জানি না। এখন কি কি করতে হবে? আচ্ছা এটা খুঁজে নিয়ে আসতে হবে। এই যে এটা তো এটাই মনে হয়। আচ্ছা এটা এটা না, ওই যে না বলতেছি এখান দিয়ে মনে হয় পাইতে পারি আমি, এখানে দেখি। তো ভাই দেখো আমি যেগুলো পাই গেছি এগুলো এখানে ছিল আর আমি ওখানে ঢুকাচ্ছি। আরে ভাই এ তো জোরে কি হয়েছে এখানে বুঝতেছি না। সে রোবটকে এই যে এটা দিয়ে দিছি, যে মাথায় সমস্যা নাকি? আচ্ছা লাভ নেক্সট, আচ্ছা আমাকে লাভ দিছে ও। নেক্সট কি? আচ্ছা পা লাগবে ওর একটা, আচ্ছা ওর পা লাগবে। এটা কোন দরজা? এখানে লাগাই দেখি এটা কোথায়, নতুন কোথাও জায়গায় তো ভাই আসছি। এটা কোনখান দিয়ে যে দেখি, পাঁচ নম্বর এটা, এটা কি? আচ্ছা এখানে যে রোবটের পা পাইছি আমি, আর এখান দিয়ে কি আছে? আর এখান দিয়ে দিয়ে যে রোবটকে কি করতে পারবো আমি জানি না। আচ্ছা এখান দিয়ে যে রোবট পা দিলে দিতে হবে, আর এখান দিয়ে এভাবে যে ওর পা লেগে যাবে, বুঝছি তো। আমি যে রোবটটাকে নিয়ে আসি, আরে ভাই এটা ওকে নিলে তো দরজা বন্ধ হয়ে যাচ্ছে। নিশ্চয়ই দরজার কোনো না কোনো কিছু তো থাকবে, আমি দেখি। এখানে তো কিছু নাই, এটা তো কি ভাই, এটা তো কিছু নেই এটাতে। আচ্ছা এটা পাইছি, এটা এটা দিয়ে দরজার মনে হয় যে নিচে দিয়ে দিয়ে দিব, আর আমার রোবটটাকে আমি নিয়ে আসতে পারবো। এটা ড্রপ হয়ে গেছে, ওই যে ইয়াস হয়ে গেছে। এখন যে রোবটটাকে নিয়ে নিব, প্রথমে যে কি করতে হবে আমার, আচ্ছা এখান দিয়ে যেতে হবে, এখান দিয়ে, এখান থেকে যে এগুলো একটা নিতে হবে। তো ওকে এখানে দিয়ে দিছি। এবার আমার যে ওগুলো একটা লাগবে, ওগুলো একটা নিতে যাই আমি। এখন গিয়ে যে এটা লাগাই ফেলবো এখান দিয়ে, যে বুঝছি। আর এটা দিয়ে দিব, এখন হয়ে যাবে পা, ইয়েস। তো এখন উঠতে পারবে ওকে, যে আমি আর আলগায় আলগায় নিয়ে যেতে হবে না এক জায়গা থেকে অন্য জায়গাতে। আরে ভাই আমাকে ছেড়ে ও আবার কোথায় চলে গেছে? আচ্ছা, আমি যে দেখি ও কোথায় আছে ওখান দিয়ে। সবকিছু ভাঙে যাচ্ছে নাকি? খুবই ভয়ানক একটা যে।
কি করতে হবে এখান দিয়ে? আচ্ছা আমি যে সামনে, আরে ভাই এখান দিয়ে দরজাটা, লিফটের তো কোনো কাজ নেই। আচ্ছা ওইখান দিয়ে চলে এসছে। ভাই তুই লিফট ঠিক করবি? ও আচ্ছা, যে ও তো লিফটটা ঠিক করে দিবা আর আমি এখান দিয়ে যেতে পারবো। তো এখানে যে আমার রেসটা লাগবে, আর রেসটা যে কোথায় আছে, এই যে এখান দিয়ে রেসটা এনে ভাই লাগাই ফেল, তাড়াতাড়ি করে ভাই ঠিক করিস। তো এখানে ঠিক করতে গেছে, আর যে লিফটটা শুরু, লিফটটা হইলে যে আমি এখান দিয়ে যেতে পারবো। এটা কি? ও আচ্ছা, এটা যে এখান দিয়ে যে তেলটা নিচে পড়ে আছে এটা নিয়ে নিয়ে আমি, নষ্ট করা জিনিস ভালো না। হুম, এটা আমি ওকে দিয়ে দিই, ও যে এখন ঠিক করবে। আরে ভাই নিজে খেয়ে ফেলতেছে। <laughs> আমি ভাবছি এটার জন্য লাগতেছে, আর দেখতেছি নিজে খেয়ে ফেলতেছে এটা। আচ্ছা মাত্র লাগবে যে, মাত্রটা জানি কোথায় দেখছিলাম, আচ্ছা যে এখান দিয়ে ছিল। এনে ভাই যা, এটা ঠিক করে নিয়ে আস। এই যে ঠিক হয়ে গেছে এটা। তো লিফটটা আমাকে কোথায় নেবে আমি জানি না, যাই দেখি ভিতরে দিয়ে কোথায় নিচ্ছে। সুইচ কই? একটাই সুইচ মাত্র। আমার রোবট কই আমার সাথে এটা? আরে ভাই এত আলো, যে বেবিটা এখানেও চলে আসছে, যে ছবিতে ও ছিল, যে ও এখন ছবি থেকে এখান দিয়ে চলে আসছে ভাই জ্বালা যন্ত্রণা দিতে, ওখান থেকে আসছে, এখন আবার এখান দিয়েও চলে আসছে। কোথায় যাবো ভাই ওকে? তো এটা লোডিং হচ্ছে, যে আমরা আবার শুরু করবো নেক্সট। এটা আবার কোন জায়গা? ও ভাই, ও যে গাছ টাছ পানি টানি দিচ্ছে, ভালো কথা, এটা ভালো। এটা কি? সামনে তো কিছু একটা আছে এখানে, যে আমি দাঁড়াইলে এটা হালকা খুলতেছে, মানে কোনো ওজন কিছু একটা লাগবে যেটা দরজাটাকে পুরোটাই খুলে দিতে পারবে। আর এখানে একটা কুম্বা আছে, এখানে কোথায় যাওয়া যায় ভাই? আচ্ছা প্রথমে এখানে যাই, এটা কি দেখি, এটা লক। ওকে যে এখান দিয়ে লাগিয়ে দিলে মনে হয় হবে, খুলবে। ও বুঝছি, যে ওকে এখানে লাগাইছি তারপরে যে দরজাটা খুলছে। ওরে ভাই এটা কোন জায়গা আবার, অনেক সুন্দর একটা জায়গা। সে যে এখানে একটা বোট আছে, এটাতে দেখি আমি এটা কি। তো এখানে দেখাচ্ছে যে, যে এটা কালার আর এটা এগুলো মিলে বেবিকে খাওয়াতে হবে। আর এগুলো আসবে ফুল থেকে, আর ফুলের চাবি হচ্ছে এখান দিয়ে। তো যে রোবটে স্প্রে মারবে আর এই কালারটা হবে, এগুলো দিয়ে যে চাবিটা নিতে পারবো না কি কি আমি বুঝতেছি না। আচ্ছা দেখি এখানে ঘুরে ফিরে আমার যে চাবিটা লাগবে এখন এই চাবিটা আমার টোকাতে হবে। এটা এটা কোথায়, চাবিটা কোথায় রাখতে পারে? আরে ভাই এদিকে আয় ভাই, পানি দেওয়া লাগবে না তো, কাজ কর। ওকে এখানে ঢুকে দেখি এখানে কি আছে।
আর এটা কি পরে আসছিস? হাই দিচ্ছে। আচ্ছা প্রথমে যে এখান দিয়ে যে মনে হয় বানাতে পারবো। আচ্ছা এটা কি? প্রথমে যে চুমুকের, আচ্ছা আমার যে চুমুকের এটা লাগবে। আর এখান দিয়ে একটা ফাটা মানে ভাঙা যে আছে, এটা এটা কি মাশরুম? আচ্ছা সে এখান দিয়ে ভিতরে দেখি। আচ্ছা ক্যাটটা স্যার এটা, ও এবার আমি বুঝছি যে চাবি তো ওখান দিয়ে স্যার এটার জন্য যে আমার লাগবে এই বইটা পড়া। এই যে লাল কালার আর যে নীল কালার এটা মিলে যে একটা চুমুক সিস্টেম হবে। তো লাল কালার আর নীল কালার কোথায়? এই যে লাল কালারটা আমি অন করে দিছি যে এখান থেকে যে একটা কেমিক্যাল যাচ্ছে ভিতরে দিয়ে ইউনিটের মধ্যে। আর একটা লাগবে যে নীল কালার। এখন নীল কালারটা আমি নিব কিভাবে এটা দেখতে হবে। এটা মনে হয় যে নীল কালার। আচ্ছা ভাই এদিকে আয়, তুই এটাতে স্প্রে করে দে, এটা স্প্রে করে দে। ও ভাই এটা তো কামড় দিছে আমাকে। আচ্ছা যে স্প্রে মারি দিতেছে, যে আমি যেরকম বোটে দেখছি সে ওরকমও করতেছে। এটা কি? এটা গিয়ে মনে হয় যে আমি যে এখান দিয়ে এখন রাখতে পারবো। হ্যাঁ হচ্ছে। এবার যে এখন এটা দিব, অন করে দিব। এটা থেকেও একটা কেমিক্যাল যাচ্ছে যেটা এখান দিয়ে গোলাপি কালারের হয়েছে, এটা অন করবে এখন। এটা থেকে ঠিক এই যে বড় পাতিল এটাতে আসবে, আর এখান থেকে আমি এটা পুড়ে ফেলবো। এটা পুড়ে লাভ কি হবে ভাই? আমাদের তো যে বাচ্চাটা ছিল বেবি, ওটা তো নাই। তো আবার চলে আসছে যে এখন আমি ওকে এটা খাওয়াই দিতে হবে। এই যে বোতলটা খাওয়াই দিচ্ছি, এখন কি হবে? আচ্ছা সব জিনিসপত্র যে নিজের দিকে টানতেছে, এখানে যা আছে সব কিছু, তার মানে ও চাবিও টানতে পারবে। মানে ওকে যদি আমি এখান দিয়ে দিই তাহলে সেখানে চাবিটা তো মনে হয় টেনে নিচ্ছে নিজের কাছে। কই বা এখান দিয়ে একটা চাবি ছিল, এটা কোথায়? আমি যে ওকে আবার একটা খাওয়াই দিই দেখি চাবিটা কোথায় গেছি। ওই যে পাইছি চাবিটি। এখানে কি করতেছিস ভাই তুই? কিভাবে নিবো ভাই তোকে? আচ্ছা এক কাজ করি, ওকে যে এখানে রেখে দে, রেখে এবার যে বোতলটা পুরাই, এবার যে ওকে খাওয়াই দিব আমি। হুম, এই যে চাবি পেয়েছি। এ যে ভাই এটার মধ্যে যে হ্যান্ডেলটা পাইছি আমি, এটার মধ্যে আরো অনেক জিনিস আছে যেগুলো আমি পরে দেখবো। তো হ্যান্ডেলটা নিয়ে আমি চলে আসলাম এখান দিয়ে, আর এটা এখান দিয়ে লাগাই দিব। বলে দিলে এখন কি হবে? আচ্ছা যে আমার রোবটটাকে মনে হয় পাঠাতে হবে নাকি বেবিকে। যে এক বোতল নিব, হয়ে গেছে।
আরে ভাই ওর জন্য ভাই বোতলটাও ভেঙে গেছে। ওকে খাওয়াই দিছি, এটা এখন যে এটা ঘুরাবো, বাচ্চাটাকে এখান দিয়ে ঢুকিয়ে দিব। তো এখন যে ভিতরে দিয়ে এখান দিয়ে আসার সময় যে আমার জন্য চাবিটা নিয়ে চলে আসবে, এই যে চাবিটা নিয়ে চলে আসছে। আর এখন যে দরজাটা খুলতে পারবে। এটার মধ্যে এটা কি? আচ্ছা, এখানে একটা দরজা আছে আর এটাতে কিছু লক আছে যেটা নিতে হবে। তো সিঁড়িও আছে আর এখান দিয়ে যে তো বই। সো এখান দিয়ে ওকে লাগালে কি হবে? আচ্ছা, যে এখান দিয়ে যে লাইট জ্বলতেছে ওগুলোতে কিছু না কিছু আছে, এই যে যে এগুলোতে। এখন এগুলোর জন্য যে আমার সিঁড়িটার প্রয়োজন হবে। এখন যে আমার রোবটটার কাজে লাগবে, রোবটটাকে কই রোবট ভাই চলে, এখন ওকে যে এখান দিয়ে দিতে হবে। বাচ্চা এটার জন্য মনে হচ্ছে না যে ওকে আমি বাইরে ফেলে দিয়ে আসি। না, ঠিক করে থাক, আমি ঘরে ঢুকে দরজাটা লাগিয়ে দিই। এসে সেটা কি এখান দিয়ে কোথায় দিব আমি বুঝতেছি না। আরে ভাই অমুক বারে ভাই, ওর তো কিছু একটা করা লাগবে। সেটা কি? প্রথমে এটা সিলেক্ট করতে হবে এ পাশে, বুঝছি আমি। তারপরে যে এটা দিতে হবে, আমি এবার ওকে আবার বসাতে হবে মনে হয় যে ও এবার হবে হবে। ও আচ্ছা ভাই, আমি তো এখান দিয়ে লাইনই দিই নাই। এই যে সিঁড়িটা এখন লড়তেছে, ঠিক ডাইরেকশনে যে ওকে খুলে ফেলতে হবে, তাহলে সিঁড়ি ওখান দিয়ে দাঁড়ায় যাবে। এই যে সিঁড়ি এখান দিয়ে দাঁড়াইছে। প্রথমে আমার যে কোন লোকেশনটা দেওয়া লাগবে এটা মনে হয় আমি গিয়ে দেখে আসি। তো ওটা ছিল মনে হয় যে প্রথমে কোন দিক দিয়ে জানি ছিল, এখান দিয়ে মনে হয়। আচ্ছা হ্যাঁ হ্যাঁ দেখছি আমি, এই যে এটা ছিল। এখন যে নামি যে আমি নিচে এক নম্বর এটা। আর ওটা কি ছিল ওটা যে দেখে আসি, ওটা উঠে দিব। হয়ে গেছে ওটা। যেটা এখন এই যে দুইটা লাগবে শুধু মনে হয়, যে আমি আর দুই দুটো নিয়ে আসি, একটা এখান দিয়ে আরেকটা এখান দিয়ে। লাস্টেরটা যেবার আমি দেখছি এখন যে লাস্ট ওয়ান এটাই, এই যে হয়ে গেছে। আরে ভাই এগুলা কার মাস্ক এখানে পাড়ায় ফেলে রেখে চলে গেছে। এটা কিসের কার? সেখানে একটা দরজা আছে, সিঁড়ি একটা আছে, এটা কোন রুম আবার?
যে দেখতে হবে এটাতে কি আছে। আরে ভাই ও যে আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিছে, খারাপ একটা বাচ্চা ভাই ও। লক এটা, এটা কি? সেখানে আচ্ছা মনে হয় যে ছবি তুললে মনে হয় কিছু আমি যে দেখবো। এখানে এটা কি? এটা মনে হয় যে ক্যামেরাতে লাগবে। সেটাতে যে শর্ট দিচ্ছে এটা মনে হয় যে ঠিক করতে হবে প্রথমে। ও আচ্ছা, যে ক্যামেরাটা আমি ওপেন করে ফেলছি আর এটার মধ্যে এখন দেখতেছি কি, এখান দিয়ে গান বাজতেছে আর এখানে বেবি আছে। এটার মানে কি ভাই? আচ্ছা যে বুঝছি, এটা ঠিক করতে হবে প্রথমে। এই যে লাইন, এটা যে এটা এখন শর্ট, আর এখান দিয়ে পিসি দিয়ে যে এগুলো সব চলে আসবে মনে হয় যে এটা ঠিক করলেই। ও বুঝছি, এটা একটা এমন ক্যামেরা যেটা দিয়ে ছবি তুললে যে সবকিছু ঠিক হয়ে যাবে, যেটা ছবি তুলবো ওটাই ঠিক হয়ে যাবে। তো এখন আমার এটা ঠিক করা লাগবে কোনো রকম ভাবে। ও আচ্ছা ভাই, আমি যে এখন ভালো করে বুঝছি যে দরজাটা বন্ধ করতে হবে, করে এটা এখান দিয়ে লাগাইতে হবে। এই যে এটা পড়ছে নিচে, তো এখন যে রঙিন হয়ে গেছে এটা দিয়ে এখন যে করে ক্যামেরাতে এটা লাগাতে হবে। এখন ক্যামেরা দিয়ে যেটা আমি ছবি তুলবো এটা হচ্ছে যে এটা একটা ছবি তুলে নিব আমি। এখন যে ছবিটা আমি নিয়ে নিব হাতে, নেওয়ার পরে দরজাটা প্রথমে লাগিয়ে দিব। এটা ভালো করে যে ডুবাইতে হবে, ডুবানোর পরে যে এটা দেখেন ভাই কিরকম হয়ে গেছে। এখন এটা এখানে দিয়ে দিব, এখন হয়ে যাবে। এটা যাচ্ছে জি ভাই, হয়ে গেছে মনে হয় এটা ঠিক। এই যে লিভার এটা ঠিক হয়ে গেছে। তো এখন অন করলে কি হবে? আচ্ছা ফুল এটা কিসের? আচ্ছা এখান থেকে একটা ছবি তুলতে হবে। তো আমি প্রথমে যে এইগুলো একটা নিয়ে যাব, সুন্দরভাবে ছবি তুলে নেব। এটা নিয়ে নেব, নেওয়ার পরে দরজাটা আবার লাগিয়ে দিব সুন্দর করে, আবার এখান দিয়ে লাগাবো। আরে ভাই কে কে কেন করিস তুই যে ওটাও হয়ে গেছে। এখন দেখি, ও ভাই এটাও হয়ে গেছে। এটা ঠিক হয়নি কেন? এটা মনে হয় আলাদাভাবে যে ছবি তুলতে হবে, দেখি আমি। হ্যাঁ হ্যাঁ, এটা আলাদাভাবে একটা ছবি তুলতে হবে। প্রথমে যে আমি আরেকটা নিয়ে নিই, ওগুলো সবগুলো আমি আগে করে ফেলি। লাস্ট ওয়ান এটাও হয়ে যাচ্ছে। যে সবটা আমি যে রঙিন করে দিছি দেখেন আপনারা, পুরো ঘরটা আমি পুরো রঙিন করে ফেলছি। তো এখন কি করতে হবে? এটা এটা খুলবে না, এটা খুলবে না। মিউজিক আরে ভাই আচ্ছা আমার রোবটটা যে এখন আসছে সে নিয়ে নিচ্ছে এখন। আচ্ছা এটা নেওয়ার পরে যে আমার দরজাটা খুলে গেছে, আর এখান দিয়ে কোথায় যাবো?
আচ্ছা আমি যে এই জায়গাটাতে আবার আগের মতো চলে আসছি, আর এখান দিয়ে যে আমি এটা এখান দিয়ে দিয়ে দেবো। এখান থেকে যে সবুজটা দিচ্ছি আমি, এবার লালটা লাগবে। সবুজ লাল নিয়ে এটা হবে, আর এটা দিয়ে যে মনে হয় মেন দরজা এটা খুলবে। হ্যাঁ, প্রথমে লাল দিব, তারপর গিয়ে সবুজ দিব, তারপরে এইগুলো দুটোটা একসাথে মিলবে, আর আমি তারপর এটা দিয়ে দিব। যে থেকে যে এই নীল এটা আকাশি কালার এটা হচ্ছে, এটা সোজা যাবে এটার ভিতরে। মানে এটা নিয়ে যে আমি একে খাওয়াবো, একে খাওয়ানোর পরে একে যে এখান থেকে ওই যে ওখানে নিয়ে যেতে হবে। তো আমি একে এখান দিয়ে ছেড়ে দিব, এটা অন করে দিলে গিয়ে যে ও ও এখান দিয়ে যে চলে আসবে, আর এটাতে করবে ওটা খুলে যাবে দরজাটা। বুঝে গেছি আমি সব কিছু, ওই প্ল্যানিং মতো সব করতে হবে। প্রথমে এটা নিব, নিয়ে এটা ঢুকাবো, ঢুকে ওকে খাওয়া দিতে হবে। আরে ভাই কি মোটা হয়ে গেছো। এটা অন করবো, অন করে ওকে ছেড়ে দিব, আর ওইখান দিয়ে চলে যায়, এখান দিয়ে দাঁড়াবে। এই যে আমাদের দরজাটা খুলে গেছে। ভাই এটা কোথায় চলে আসছি আমি? তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিবেন, চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এই গেমের চার নাম্বার পার্টটি বের করবো খুবই শীঘ্রই। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই বাই।